হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. You are watching Survey Tales By Roman. আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা survey ভিডিও নিয়ে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সো এখানে আমার প্রথম কোশ্চেন হচ্ছে how old are you. So এটা এসএসএন দেখে দেখে দিয়ে দিবেন। যারা এসএসএন বের করতে পারেন না তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। সো এখানে বলতেছে what do where do you live. তো এটাও এসএসএন দেখে দেখে আমি দিয়ে দিব। সো আমার এসএসএন দেখে সব দেওয়া শেষ, এখন নেক্সটে ক্লিক করে দিব। সো নেক্সটে ক্লিক করার পর এখানে বলতেছে আপনার ছেলে মেয়ে আছে কজন, তো এখানে দুই সিলেক্ট করে দেবেন। যেহেতু সাতচল্লিশ বছর সেজন্য দুইজন সিলেক্ট করাই বেটার। তারপর এখানে বলতেছে যে আপনার অথবা আপনার বাচ্চার কোনো প্রবলেম আছে কিনা, কোনো প্রকার সমস্যা আছে কিনা। সো আমার ক্ষেত্রে আমি একটা অ্যান্সার দিয়ে দিব। একটা অ্যান্সার দিতেই হয়, কারণ সাতচল্লিশ বছরে একটা না একটা প্রবলেম হবেই। তো চাইল্ডের জন্য আমি এটা ফুড অ্যালার্জি দিয়ে দিই, যেটা সব ক্ষেত্রেই সম্ভব। আর আমার ক্ষেত্রে এটা অ্যাস্থমা দিয়ে দিই। ওকে, এবার নেক্সটে ক্লিক করে দিব। সো লোড নিতেছে, লোড নেওয়ার পর এখানে বলতেছে what type of child health care provider you have. এখানে দু তিনটা সিলেক্ট করে দেবো, দুটা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। কোন সার্ভিস আপনি নিয়েছেন, এখানে হেলথ কেয়ার সার্ভিস কোনটা নিয়েছেন, তো এখানে এটা সিলেক্ট করে দিলাম। নেক্সট কোশ্চেন। নেক্সটে ক্লিক করে বলছে thank you, you have a qualifying for participate in the survey study. তো এখানে survey আমাকে কোয়ালিফাই করে দিচ্ছে। তো আপনি যদি অ্যাগ্রি করতে চান তাহলে I would like to process, এখানে ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে আপনাকে survey নিয়ে যাবে, আগে বেরোবে ওরা আর কি। সো এখানে বলতেছে when kind when thinking of treatment for food allergy, এই এই কোশ্চেনটা আপনারা করে নিয়ে চ্যাট জিপিটি থেকে এনে কপি করে বসিয়ে দেবেন। এগুলো চ্যাট জিপিটি থেকে নেওয়া হয় ব্র্যান্ডের নামগুলো আর কি। তো এখানে বলতেছে যে নিচে যে সার্ভিস সম্পর্কে দেওয়া আছে সেগুলো ট্রিটমেন্ট সম্পর্কে দেওয়া আছে, এগুলো আপনার আপনি শুনছেন কিনা। সো কিছু ইয়েস দেবো আর কিছু নো দিয়ে দিব।
লোড নিচ্ছে। সো এখানে নেক্সটে বলতে আছে যে ওভারঅল আপনার সার্ভিসগুলো, এই ট্রিটমেন্ট সার্ভিসগুলো কীরকম লাগে লাগছে আপনার কাছে। তো এখানে ফেভারেট, সামওয়াট ফেভারেট দিয়ে দিবেন। এখানে how likely are you to look for more information, আপনার এই ইনফরমেশনগুলো আপনি কি আরও জোগাড় করতে পারবেন, জোগাড় করতে চান এটার ব্যাপারে, নাকি এটাতে আপনি খুশি আছেন, তো এটা দিয়ে দিবেন। সেখানে বলতে হবে যে ইনফরমেশন জোগাড় করার পর আপনার কীরকম লাগতেছে সার্ভিসগুলো। তো এখানে কিছু লাইক দিয়ে দেবো, কিছু সামওয়াট লাইকলি। সো এখানেও বলতেছে সার্ভিস সম্পর্কে আপনার ধারণা কি, সার্ভিসগুলো আপনার কাছে কতটুকু ভালো লাগে, এখানেও কিছু দিয়ে দিবেন। ন্যাচারাল দিয়ে দিবেন, ভেরি লাইকলি দিয়ে দিয়ে দিবেন, সামওয়াট লাইকলি দিয়ে দিবেন। সো এখানে সেম কোশ্চেন আবার, এখানে আবার এগুলো দিয়ে দিবেন। এখানে বলতেছে যে আগেরটা বলছিল যে আপনার কাছে কতটুকু ভালো লাগে, আর এখানে বলতেছে আপনার চিলড্রেনের কাছে কতটুকু ভালো লাগে, তো সেম। সো এখানে ট্রিটমেন্টগুলো আপনার কাছে কীরকম লাগে, ফুড অ্যালার্জি সম্পর্কে যে ট্রিটমেন্ট হয় এগুলো আপনার কাছে কীরকম লাগতেছে, তো এখানেও very likely, somewhat likely, natural দিয়ে দিবেন কিছু। তো শেষ, নেক্সট কোশ্চেন। সো এখানে সেম আবার, এখানে বলতে যে চিলড্রেন কীরকম ভালো লাগে আপনার চিলড্রেনের কাছে, আপনার চিলড্রেনের কাছে কীরকম ভালো লাগছে এটা। প্রথমটা জিজ্ঞেস করেছিল আপনার কীরকম লাগছে, পরে চিলড্রেনটা। আর এখানে বলতেছে যে how likely are you recommendation, যেখানে রেটিং দিয়ে দিয়ে বলতেছে, রেটিং দিতে বলতেছে ওদের ট্রিটমেন্ট সম্পর্কে, তো এখানে রেটিং দিয়ে দেয় কিছু, দশের ভিতর কত দিবেন এদের দিয়ে দিবেন নিজের মতো করে একটা। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে বলতেছে যে এই সম্পর্কে আপনি কোথা থেকে জেনছেন, এখানে বলতেছে যে আপনি কার কাছ থেকে এই ট্রিটমেন্টগুলো সম্পর্কে জানছেন, তো এখানে কিছু সিলেক্ট করে দিবেন যে আপনার ডক্টরের কাছ থেকে জানছেন, ফ্রেন্ডের কাছ থেকে জানছেন, ফ্যামিলি ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে জানছেন, এরকম কিছু সিলেক্ট করে দিবেন। সো এখানে বলতেছে এই ট্রিটমেন্ট সম্পর্কে গত তিরিশ দিনে আপনি কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখছেন কি না, সো কোনো অ্যাড দেখে থাকলে কোথায় দেখছেন সেগুলো আপনি এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন সেগুলোতে। Next question.
ক্লিক করার বলতেছে যে আপনি অ্যাডগুলো দেখার সময় আপনার সাথে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা বা অ্যাডগুলো দেখতে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা, তাহলে বলেন যে কোনটা আপনার অ্যাড দেখতে সমস্যা হয়েছে। তাহলে এটা দিয়ে দিলাম একটা। এখানে বলতেছে যে আপনি অ্যাড দেখার পর এই সার্ভিসগুলো সম্পর্কে, ওদের সার্ভিস দেওয়া হচ্ছে কিছু, সেই সার্ভিসগুলো সম্পর্কে আপনার কীরকম ধারণা আছে, কতটুকু আপনার ভালো লাগছে, সেখানে কিছু দিয়ে দিবেন। ওদের সার্ভিস সম্পর্কে কিছু রিভিউ দিয়ে দিবেন, strongly agree, somewhat agree, neither agree or disagree দিয়ে দিবেন। তো নেক্সট কোশ্চেন, তো এদের রেটিং দিয়ে দিবেন একটা, হ how do you feel about Explorer, এখানে লাভ রিয়েক্টের পাশে একটু টান দিয়ে দিয়ে দিবেন, তাহলেই হবে। সো এখানে অ্যাড, একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা দেখে দেবেন। যেহেতু এটা কোনো ব্র্যান্ড প্রমোশন ভিডিও না, সেহেতু আমি অ্যাডটা এখান থেকে কেটে দিব। আমি আবারও বলি, যেহেতু এটা ব্র্যান্ড প্রমোশন ভিডিও না, অ্যাডটা কেটে দিব। তারপরে অ্যাডটা দেখে নেবেন, তারপরে বলবেন যে অ্যাডটা আপনি দেখতে পারছেন কিনা, শুনতে পারছেন কিনা, বলতে টিক চিহ্ন দিয়ে আপনি নেক্সট কোশ্চেনে ট্যাপ করে দিবেন। একটু নেট স্লো লোড নিতেছে। সো এখানে বলতেছে যে অ্যাডটা আপনার কাছে কতটুকু ভালো লাগছে, overall how much do you like the ad. তো এখানে ভেরি মাচ লাইক, অ্যাডটা আমার কাছে খুবই ভালো লাগছে। সো এখানে বলতেছে যে অ্যাডটা দেখাইছে, সে অ্যাডটার সম্পর্কে আপনার আগে কিছু দেখছেন কিনা, সে ব্যাপারে কিছু মনে আছে কিনা। সো যদি মনে থাকে তাহলে এখানে তাদের কিছু পয়েন্ট আছে, পয়েন্টগুলোতে আপনি অ্যাগ্রি করে দিবেন যদি দেখে থাকেন বা কিছু মনে থাকে, আর যদি না থাকে তাহলে ডিসএগ্রি করে দিবেন। সো আমার মনে আছে, আমি সব কিছু অ্যাগ্রি করে দিব। সো নেক্সটে বলতেছে after watching this ad how likely are you to, এখানে অ্যাডটা দেখার পর ওদের সম্পর্কে কিছু রিভিউ দিয়ে দেবেন, আপনার কাছে কতটুকু ভালো লাগছে। এখানে কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো পড়ে আপনার রিভিউ দিয়ে দিবেন।
দেওয়া শেষ, নেক্সট কোশ্চেন। তো নেক্সট কোশ্চেন আমাকে জিজ্ঞেস করতে আসছে, তো next will ask we will ask you media habits সম্পর্কে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে। সো এখানে বলতেছে যে how many hour day you spend this activity. So এখানে বলতেছে যে আপনি রানিং বা ওয়ার্কিং বা কোনো ইয়োগা করতে কোনো কতক্ষণ সময় নেন, টিভি দেখতে কতক্ষণ সময় নেন, ম্যাগাজিন অথবা নিউজ পেপার অথবা সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট কতক্ষণ ব্যবহার করেন, সে সম্পর্কে কিছু ধারণা দিয়ে দেবেন ওদের, যে দিনে আপনি এই কয়েক ঘন্টা এই, এই জিনিসগুলো ব্যবহার করেন। সেখানে বলতেছে how often do you visit this sites or app, এই সাইটগুলোতে অথবা অ্যাপগুলো আপনি দিনে কয়বার ব্যবহার করে থাকেন, দিনে অথবা সপ্তাহে কয়েকবার কয়েকবার ব্যবহার করে থাকেন, সেগুলো এখানে সিলেক্ট করে দিবেন কয়বার ব্যবহার করেন। তো এখানে আমি কিছু সিলেক্ট করে দিই, শেষ। নেক্সট কোশ্চেন। তো নেক্সটে বলতেছে যে আপনি এই সাইট বা অ্যাপগুলোতে ভিজিট করেন, তো কতক্ষণ সময় আপনি এই অ্যাপগুলো সাইট অ্যাপ অথবা সাইট ব্যয় করেন, তো কতক্ষণ সময় আপনি এগুলো ব্যবহার করে থাকেন। তো আমি কিছু দিয়ে দিই। তো আমার দেওয়া শেষ, এবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর বলতেছে যে আপনি গত তিরিশ দিনের ভিতরে এই অ্যাপগুলোর ভিতরে কয়বার ঢুকছেন বা কয় কোন সময় ঢুকছেন বা কতবার ব্যবহার করছেন। সো এগুলো দিয়ে দিলাম। লাস্ট কোন সময় নেক্সটে দিয়ে দিলাম। সো এখানে বলতেছে which of this category are you interest in, এখানে আপনার জীবনের সাথে মিলে যায় কোনগুলো বা আপনার ইন্টারেস্ট কোনগুলোর ভিতরে আছে। সো এখানে দুই তিনটা দিয়ে দিবেন যেগুলোর প্রতি আপনার ইন্টারেস্ট আছে সেগুলো। সেখানে বলতেছে which cable or satellite T V provider do you use, তো এটিএনটি দিয়ে দিলাম, যেহেতু আমেরিকার এটিএনটি নেটওয়ার্ক সার্ভিস অনেক ভালো। তো how do you primarily watch T V show, so এখানে আপনি টিভি কীরকমভাবে দেখতে ভালোবাসেন, লাইভ দেখেন না রেকর্ডিং ভিডিও দেখেন না স্ট্রিমিং সার্ভিস দেখেন। তো আমি একটা দিয়ে দিলাম। এখানে বলছে in the past seven day where do you watch T V, last সাত দিনে আপনি টিভি দেখছেন কোথায় বসে। তো আমি অ্যাট হোম দিয়ে দিলাম, আমার বাসায় বসে দেখছি। তো এখানে বলতেছে when did you last watch T V using, তো লাস্ট আপনি টিভি কোন সময় দেখছেন, তো এই চ্যানেলগুলো আপনি কোন সময় দেখা হয়েছে আপনার টিভিতে। তো এখানে কিছু দিয়ে দিবেন গত তিরিশ দিন, আপনার করলাম তিরিশ দিনের বেশি দেওয়া যাবে না, মোট তিরিশ দিন, তিরিশ দিনের ভিতরে দিয়ে দিবেন।
সো দিয়ে দিলাম। নেক্সট কোশ্চেন, সেখানে বলতেছে how often do you watch T V using, যে টিভিগুলো আপনি দিনে অথবা সপ্তাহে অথবা মাসে কতবার ব্যবহার করে থাকেন। সেখানে কিছু সিলেক্ট করে দিলাম। টিভি চ্যানেলগুলো আপনি মাসে বা সপ্তাহে কয়েকবার কতবার ব্যবহার করে থাকেন সেগুলো সিলেক্ট করে দেবেন এখানে। Next question, সেখানে বলতেছে যে আপনি স্ট্রিমিং সার্ভিসগুলো লাস্ট কবে ব্যবহার করছেন বা কতদিন যাবৎ ব্যবহার, আপনি এখানে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। আমার অ্যান্সার দেওয়া শেষ। লোড নেবে, নেটওয়ার্ক সমস্যা। সো এখানে how often do you watch this show, এই টিভি শোগুলো আপনি দিনে কয়বার দেখেন বা মাসে কয়বার দেখেন, সপ্তাহে কয়বার দেখেন, সেগুলো আপনার সিলেক্ট করে দেবেন। সো নেক্সটে ক্লিক করার পর in the past thirty days which channel have you watch, last তিরিশ দিনে আপনি কোন চ্যানেলগুলো, কোন টিভি চ্যানেলগুলো আপনি দেখছেন, তো সেগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। ডিসকভারি আছে, তারপরে স্পেন ওয়ান আছে, স্পেন টু আছে, ফুড নেটওয়ার্ক আছে, ফক্স আছে, ফক্স স্পোর্টস আছে, এগুলো সিলেক্ট করে দেবেন যে লাস্ট তিরিশ দিনে আপনি কোন চ্যানেলগুলো দেখেছেন। সো এখানে ফেমাস কিছু চ্যানেলগুলো সিলেক্ট করে দিলাম। নেক্সট, এখানে সেম কোশ্চেন আবার আবার কিছু চ্যানেল দেখাইতেছে, তো এখানেও কিছু চ্যানেলগুলো সিলেক্ট করে দিবেন, ফেমাস কিছু চ্যানেল সিলেক্ট করে দিবেন এখানেও। সো এখানেও আবার সেম কোশ্চেন, এখানেও আবার কিছু চ্যানেলগুলো সিলেক্ট করে দিবেন, ফেমাস কিছু চ্যানেল সিলেক্ট করে দিবেন এখানে, যেগুলো আমেরিকায় অ্যাভেলেবল আছে সেরকম কিছু চ্যানেলগুলো এখানে সিলেক্ট করে দিবেন। সো আমার সিলেক্ট করা শেষ। নেক্সট, সো এখানে বলতেছে যে চ্যানেলগুলো আপনি সিলেক্ট করছেন সেই চ্যানেলগুলো লাস্ট কবে আপনি ব্যবহার করছেন। তো লাস্ট ডিসকভারি ব্যবহার করছি সাত দিন, তারপরে স্পেন সাত দিন, এখানে সিলেক্ট করে দিবেন আপনার মনের মতো করে। যেগুলো বেশি ফেমাস সেগুলো সাত দিন দিবেন, যেগুলো একটু কম মোটামুটি আছে সেগুলো আট থেকে চোদ্দো দিন দিবেন, আর যেগুলো একেবারেই নাই সেগুলো পনেরো থেকে তিরিশ দিন দিয়ে দিবেন। এখানে মূলত এন্টারটেনমেন্ট নিউজ চ্যানেল আর স্পোর্টস চ্যানেলগুলো লাস্ট সেভেন সিলেক্ট করে দিবেন, লাস্ট সেভেন ডে সিলেক্ট করে দিবেন, আর বাকিগুলো আট থেকে চোদ্দো দিন সিলেক্ট করে দেবেন আপনারা। সেখানেও সেম কোশ্চেন, এখানেও সিলেক্ট করে দেবেন এগুলো।
এখানে মূলত ট্রিকটা হচ্ছে এখানে আপনি নিউজ চ্যানেলগুলো আর খেলাধুলার চ্যানেলগুলো আর এন্টারটেনমেন্টের চ্যানেলগুলো, এই তিনটা চ্যানেলগুলো আপনারা last past seven day select করে দিলেই হয়ে যাবে। সো এখানে বলতেছে যে আপনারা when do you watch, এই টিভি চ্যানেলগুলো আপনি দিনে কোন টাইমে দেখতেন সবচেয়ে বেশি। সো এখানে টাইমগুলো সিলেক্ট করে দিবেন। সবসময় ট্রাই করে দিবেন সন্ধ্যার দিকটা দিতে যেতে সন্ধ্যার সময় দেখতে পারেন, সন্ধ্যার সময় ফ্রি থাকেন, সন্ধ্যার সময় দেওয়ার ট্রাই করে দিবেন। সো এখানেও সেম কোশ্চেন কিছু সিলেক্ট করে দিব। এখানে অ্যান্সারগুলো দেওয়ার সময় খেয়াল রাখবেন যে টাইমগুলো একই টাইমে আবার দুইটা চ্যানেল পড়ে যাইতেছে কিনা, সেহেতু এটা খেয়াল রাখবেন। এদিকে একটা একই টাইমে দুইটা চ্যানেল পড়ে গেলে সমস্যা হবে। সো নেক্সট কোশ্চেন, এখানে বলতে বলতে দেখা যাইতেছে আমার survey চৌরাশি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, খেয়ালও করে নেই, এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে নেক্সট কোশ্চেনের দিকে যাই। এখানে আপনি কিছু অ্যান্সার দিয়ে দিবেন যে আপনার চাইল্ডের সম্পর্কে, যে ওখানে উপরে একটা অ্যান্সার নিচে একটা অ্যান্সার থাকবে। এক থেকে চার পর্যন্ত হচ্ছে উপরেরটা, তারপরে পাঁচ থেকে সাত, এক থেকে তিন পর্যন্ত হচ্ছে উপরেরটা, তারপরে পাঁচ থেকে সাত হচ্ছে নিচেরটা, আর মাঝখানে যে চার থাকবে সেই চারটা হচ্ছে কোনোটাই না। এখানে পরে পরে অ্যান্সারগুলো দিয়ে দিবেন যে আপনার চাইল্ডের সঙ্গে আপনার কোন সম্পর্কিত মিল হয়ে যায়, কোনটা কোন অ্যান্সারটা মিল আছে। তো সেখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমার survey প্রায় শেষ, আর কিছু অল্প কিছু কোশ্চেন আছে, তাহলে আমাকে আমার প্রাপ্য রিওয়ার্ড, আমার পয়েন্ট আমাকে দিয়ে দিবে। তো এখানেও সেম কোশ্চেন, এখানেও কিছু দিয়ে দিবেন। ওখানে বলছিল আপনার চাইল্ডের কথা, এখানে বলতেছে আপনার কথা, তো এখানে আপনার ব্যাপারে কিছু দিয়ে দিবেন, রেটিং দিয়ে দিবেন যে আপনার সঙ্গে কোনগুলো ভালো ম্যাচ খায়। আমি আবারও বলি, এক থেকে তিন পর্যন্ত হচ্ছে উপরের কোশ্চেনটা, আর চার পাঁচ থেকে ছয় সাত পর্যন্ত হচ্ছে নিচের কোশ্চেনটা, আর মাঝখানে চারটা হচ্ছে দুটোই সমান। সো এগুলো হিসাবে রেটিং দিয়ে দিবেন। আপনারা খেয়াল করে দেখতে পারবেন উপরে একটা কোশ্চেন থাকে, নিচে একটা কোশ্চেন থাকে, সেখান থেকে একটা সিলেক্ট করতে হবে আমাকে। সো আমি অ্যান্সারগুলো দিয়ে দিই। তো নেক্সট কোশ্চেন, নেক্সটে সিলেক্ট, নেক্সট কোশ্চেনে দেওয়ার পরে এখানে কিছু বলছে, এখানে এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো জাস্ট পারপোসের জন্য, এগুলো কোনো দরকার নাই। সো এখানে বলছে যে which food are your child allergy. প্রথমে survey শুরু করার সময় দিয়ে দিয়েছিলাম আমার বাচ্চার কিন্তু অ্যালার্জি আছে, তো কোন ফুডে আপনার বাচ্চার অ্যালার্জি আছে সেটা সিলেক্ট করে দিবেন।
তারপর এখানে বলবেন যে আপনার বাচ্চাকে আপনি কোন ট্রিটমেন্টটা আপনি আপনি দিয়েছেন, কোন মেডিকেলে আপনি ট্রিটমেন্ট করেছেন। তো অ্যাডভাইসটা যে অ্যাড একটা অ্যাড দেখছিলাম সেই অ্যাডটা ট্রিটমেন্ট এখানে আমি দিয়ে দিব। সেই অ্যাডে যে ব্র্যান্ডটা ছিল সেই ব্র্যান্ড এখানে দিয়ে দিব। সো এখানে দেওয়ার পর এখানে বলতেছে thinking about your child food food allergy. So এখানে আপনার চাইল্ডের ফুড অ্যালার্জি সম্পর্কে কী কী চিকিৎসা করা লাগছে সেগুলো কিছু দিয়ে দিবেন, যে কোন কোন জায়গায় আপনার চিকিৎসা করা লাগছে। সো এগুলো আপনারা অ্যাসেসেন দেখে দেখে নিয়ে নেবেন যে আপনার জেন্ডার কী। আর এটা সবসময় নো দিয়ে দেবেন, এই অ্যান্সারটা সবসময় নো হবে এটার। আর এটার what is your race, রেসটা সবসময় হোয়াইট হবে, আমেরিকান নাগরিক যারা তাদের সবসময় হোয়াইটই হবে। সো survey আমার কমপ্লিট হয়ে গেছে, সাবমিটে ক্লিক করে দিব। সো আমার survey কমপ্লিট হয়ে গেছে, আমাকে survey প্রোভাইডারে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমাকে আমার রিওয়ার্ডটা দিয়ে দিবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক না দিয়ে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। আর আমার সাথে যদি survey কাজ করতে চান তাহলে নিচে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অথবা ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমাকে মেসেজ করতে পারেন। আমি আইপি অথবা বিপিএস দুটো দিয়ে কাজ করিয়ে থাকি সব সময়। তো আমার সাথে যদি কাজ করতে চান নিচে কমেন্ট বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে আমাকে মেসেজ করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।